হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে ভিডিওটা করতে গিয়ে আমি জোগাড় করেছি আইসক্রিম কাপ, একটা তাতাল আর কিছু দানা। চলো দেখা যাক। কিছু আইসক্রিম কাপে তাতাল দিয়ে ছোটো ছোটো ফুটো করে নিয়েছি এবং এর মধ্যে আমি ঢেলে নেব কিছু কোকোপিট। আসলে আমি করতে চাইছি, আমি কিছু অনলাইন দিয়ে দানা কিনেছি, ফুলের দানা, সেগুলোকে আমি অঙ্কুরোদ্গম করানোর জন্য আমি এই প্রসেসটা করছি। আমার কাছে জার্মিনেশন ট্রে নেই, তাই জন্য আমি এটা ছোট্ট ছোট্ট আইসক্রিম কাপে করছি। আমরা কি করি, আইসক্রিম কাপগুলো খেয়ে আইসক্রিম খেয়ে আইসক্রিম কাপগুলো ফেলে দিই। শুধু শুধু পরিবেশকে দূষণ না করে ওই প্লাস্টিকটা আমরা কী করে রিসাইকেল করতে পারি সেটাও আমি এখানে দেখিয়েছি। তো আমার আইসক্রিম কাপগুলো ভরা হয়ে গেছে কোকোপিটে। এবার চলুন আমরা লাগিয়ে ফেলি সেই অনলাইন থেকে আনা কিছু গাছের বীজ। দেখুন ওপরে গাছগুলোর নাম দেওয়া হচ্ছে, সেসব গাছ আমি এক এক করে কোকোপিটের মধ্যে এক এক করে ছড়িয়ে আস্তে করে কোকোপিটটা দিয়ে ঢেকে দিচ্ছি এবং পরবর্তীকালে সেই কোকোপিটের উপরে একটু জল স্প্রে করে দেবো। ঠিক এর 3 থেকে 4 দিন পর কী হবে, আমার গাছগুলো অঙ্কুরোদ্গম হয়ে যাবে, জার্মিনেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি কি করবো, এই কাপ থেকে স্থানান্তর করে আমি আমার নতুন পটে লাগিয়ে নেব। সেটাও আমি পরের ভিডিওতে আপনাদের শেয়ার করব। আপনারাও শেয়ার করবেন যে এই গরমে আপনারা আপনাদের ছাদে কী কী গাছ লাগাচ্ছেন, কমেন্টে অবশ্যই লিখবেন এবং এই গরমে কী কী গাছ লাগানো যেতে পারে সেই ব্যাপারেও আমাকে জানাবেন, সাজেশান দেবেন কীভাবে নতুন করে আমরা এই প্রকৃতিটাকে সাজাতে পারি।
এই দেখুন, কিছু নতুন, একদম নতুন, সচরাচর দেখা যায় না। এবং আমি দেখেছি এইসব চারা আমি যদি বাজার থেকে কিনতে যাই তো ভালোই দাম নিয়ে নেয়। তো তার থেকে ভালো আমরা যদি কম পয়সায় অনলাইন থেকে দানা জোগাড় করে সেটা দিয়ে জার্মিনেশন করে যদি চারা গাছ তৈরি করতে পারি, তো আমরা খুব কম খরচায় খুব সহজেই নতুন গাছের চারা তৈরি করে নিতে পারি নিজেদের বাড়িতেই। কেন কি অনেকে বলে থাকেন যে নার্সারি থেকে চারা গাছ আনার পর 5-6 দিন হওয়ার পর গাছটা মরে যায়। তার থেকে ভালোই না আমরা কম দামে অনেকগুলো দানা কিনে নেব এবং সেইগুলো নিজেদের বাড়িতে কোকোপিটের মধ্যে লাগিয়ে জার্মিনেশন করব। কোকোপিটের মধ্যে লাগালে কি হয় কি, কোকোপিট ময়েশ্চারটা ধরে রাখে, তার জন্য সহজেই আমরা এই জার্মিনেশনটা করে নিতে পারি। কেন কি ময়েশ্চার ধরে রাখলে 4-5 দিনের মধ্যেই আমাদের বীজটা অঙ্কুরোদ্গম হয়ে যাবে। পরবর্তীকালে আমি দেখাবো কি আমার বীজও অঙ্কুরোদ্গম হয়ে গেছে, সেগুলোও দেখিয়ে দেবো আপনাদের। দেখুন, এখানে আমি সাজিয়ে রেখেছি এক এক করে। মোট আজকে আমরা 10টা গাছ বীজ লাগাচ্ছি। এক এক করে আমি সাজিয়ে রেখেছি। কর্নফ্লাওয়ার, আমরা যে কর্নটা ইউজ করি সেটা না, এটা একটু অন্য ধরনের। এই দেখুন, আমি পিকচার দেখাচ্ছি এক একটা। দেখুন, এক একটা গাছ, যে যে গাছগুলো আমি লাগাচ্ছি তার এক একটা করে পিকচারও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারাও কী কী গাছ লাগাচ্ছেন আর কী কী গাছ লাগাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এর পরিচর্যা কী করে করতে হয় সেটাও আমাদের বলবেন। আর আমার কাছে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি যতটা আমার নলেজ আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন কর্নফ্লাওয়ার। এরপরে কি করেছি আমি, ছোটো ছোটো ট্যাগ করে এক একটা পটের মধ্যে, মানে আইসক্রিম কাপের মধ্যে লাগিয়ে দিয়েছি, যাতে পরবর্তীকালে আমি যখন এখান থেকে ছোট্ট চারা গাছটা স্থানান্তরিত করব আমার সুবিধা হবে। কেন কি চারা গাছ বোঝা যায় না তো ছোট অবস্থায়।
তো এইভাবে সাজিয়ে রাখলেও সুন্দর লাগে, সৌন্দর্যের মধ্যেও একটা আলাদা ব্যাপার থাকে। দেখুন, এক এক করে আমি সাজিয়ে নিয়েছি। এবার একটু করে জল স্প্রে করে দেবো। প্রতিদিন আমি একবার করে জল স্প্রে করব। ঠিক আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ধীরে ধীরে আমার বীজ থেকে চারা গাছ বের হচ্ছে। এখন এইভাবে 10টা গাছ লাগিয়ে নিয়েছি আমি। আর পরবর্তীকালে ভিডিওতে আপনাদের দেখাবো যখন গাছটা বড় হয়ে যাবে, সেই ভিডিও আপনাদের দেখাবো। কিছুদিন আগেও আমি 3-4 দিন আগেও কিছু গাছ লাগিয়েছি, সেটারও ছোট চারা গাছ বেরিয়ে গেছে, সেটাও আমি দেখাবো এই ভিডিও শেষে। অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আপনারা জানাবেন। দেখুন, এখন আপাতত জল স্প্রে করে দিচ্ছি। এইটা দুদিন থাকবে, তারপরে যখন শুকিয়ে যাবে, একটু ড্রাই হবে, আবার আমি জল স্প্রে করে দেবো। কেন এখন গরম তো খুব। এই দেখুন, আগে আমি এই দেখুন চারা গাছ বেরিয়ে গেছে ছোট ছোট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন আর গাছ লাগাবেন। একটি গাছ একটি প্রাণ। ভালো থাকবেন, ভালো রাখবেন, গাছ লাগাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।